সর্বোচ্চ 3 মিনিট অক্সিজেন না পেলে লাশ হয়ে যাওয়া এই গ্রহের মানুষের অহংকারের শেষ নেই। হায় রে মানুষ, যুগটা এমন ভাই, আপনি যত নরম হবেন মানুষ আপনাকে তত গরম দেখাবে। কিছু মানুষ আপনাকে তখনই মিস করবে যখন আপনার মতো আর কাউকে খুঁজে পাবে না। রক্তের সম্পর্ক ছাড়াও দুনিয়ার অন্যতম সম্পর্ক হচ্ছে বেস্ট ফ্রেন্ড। যার রাগ আর জেদ বেশি তার জীবনে কেউ থাকে না। চলে যাওয়ার অনেক গল্প শুনেছি, কিন্তু ফিরে আসার কোনো গল্প শোনা হলো না। জীবনের সবচেয়ে বড় ভুল নিজের ভালো থাকাটা অন্যের হাতে তুলে দেওয়া। জীবনে সঠিক মানুষ আসার জন্য ভুল মানুষগুলোর ছেড়ে চলে যাওয়ার প্রয়োজন আছে। এমন একটা অবস্থানে আছি যে সুখে আছি না দুঃখে আছি কিছুই বুঝতে পারছি না। পৃথিবীতে অল্প সময় যে বস্তু গলে যায় তা হচ্ছে মায়ের মন। পৃথিবীর সবচেয়ে সস্তা ব্যক্তিটি কে জানেন? তা হলো যে নিজের ছেলে মেয়েদের কাছে ঘৃণিত। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হচ্ছে মেয়ে বিদায়ের বেলায় বাবার দোয়া। নিজের স্ত্রীকে সম্মান করুন। শুধুমাত্র দুমুঠো ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আসে না। যার অনুভূতি একবার হৃদয় ছুঁয়ে যায় তাকে ভুলে থাকা সত্যি খুব কষ্টের। মনে শান্তি না থাকলে পুরো দুনিয়ায় বিরক্ত লাগে। জোর করে হাসা যায়, কিন্তু জোর করে ভালো থাকা যায় না। টাকা থাকলে সমাজে অযোগ্যরা যোগ্য হয়ে যায়, আর সাথে জ্ঞান দেওয়ারও ছাড়পত্র পেয়ে যায়। আর টাকা না থাকলে উচ্চ শিক্ষিতরাও বোকা হয়ে যায়। রিলেশনটা দুজনে করলেও রাত জেগে কান্না কিন্তু একজনই করে। কালো রংটা বড়ই অদ্ভুত, চোখে লাগালে কাজল, কপালে লাগালে টিপ, আর চরিত্রে লাগালে কলঙ্ক। পৃথিবীর সবচেয়ে ধারালো কি জানেন? বেয়াদবের জিহ্বা। পৃথিবীর সবচেয়ে সুন্দর উত্তর কি জানেন? তা হলো নীরবতা। পৃথিবীর সবচেয়ে ভারী বস্তু কি জানেন? বাবার কাঁধে ছেলের লাশ। পৃথিবীর সবচেয়ে কঠিন মুহূর্ত হলো ভালোবাসা মানুষটি যখন অন্যের জন্য বধূ সাজে। পৃথিবীতে সবচেয়ে অসহায় ব্যক্তি হলো যার নিজেকেও নিজের ভালো লাগে না। জীবনে টাকা থাকাটা অতটা জরুরি নয়, কিন্তু শান্তি থাকাটা খুব জরুরি। চুমু তাকে খাওয়া যায় যার ঠোঁট কখনো মিথ্যা প্রতিশ্রুতি দেয় না। ভালোবাসতে মন লাগে, আর ভালোবাসা পেতে লাগে ভাগ্য। তুমি শূন্যতার কষ্ট না পেলে কখনো পূর্ণতার আনন্দ উপভোগ করতে পারবে না। একজন মানুষ তখনই আপনার হাত শক্ত করে ধরবে যখন সে বিশ্বাস করবে যে আপনি তার হাত ছেড়ে যাবেন না। বুঝতে না পারার চেয়েও বোঝাতে না পারাটা বেশি কষ্টকর। সত্যিকারের ভালোবাসায় একবার নয়, দুইবার নয়, শতবার ঝগড়া হলেও কেউ কাউকে একা ফেলে যাওয়ার কথা কখনো ভাবে না। টাইম পাস তো গেম খেলেও করা যায়, তাহলে দরকার কি শুধু শুধু টাইম পাস করে একটা সুন্দর জীবন নষ্ট করা? পাইনি বলে আফসোস করি না, হয়তো যা চেয়েছি সেটা ভাগ্যে ছিল না। যারা ছেড়ে যায় তারা বুঝিয়ে দিয়ে যায় ভালোবাসার মূল্য। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে গেছে। কারণ মায়া হলো নেশার চাইতেও খারাপ একটা জিনিস। নিজেকে শক্ত করে গড়ে তোলার জন্য ধাক্কা খাওয়াটা অনেক বেশি প্রয়োজন। যে বয়সে আমি আপনি রবকে ডাকার সুযোগ পাচ্ছি, সেই বয়সে অনেকেই কবরে শুয়ে আছে। তাই শুকরিয়া আদায় করি। আপনার জন্য যেটা বরাদ্দ আছে একটু দেরি করে হলেও আপনি সেটা পাবেনই। পর স্ত্রী আর পর পুরুষ কখনো আপন হয় না, এগুলো হলো মরীচিকা। এসবের পিছনে ছুটলে নিজের পরিবার এবং নিজের জীবন ধ্বংসস্তূপে পরিণত হয়। পাওয়ার অনুভূতি আর হারানোর অনুভূতি কখনোই প্রকাশ করা যায় না। কারোর সাথে কথা বলতে চাওয়ার প্রচন্ড ইচ্ছা থাকা সত্ত্বেও যদি তার সাথে কথা বলে সে বিরক্ত হয়, তবে তাকে বিরক্ত না করাই ভালো, কারণ সবার পছন্দ আর ভালো লাগা তো এক নয়। তুমি যাকে আপন ভাবছো সে হয়তো তোমাকে মনেই রাখে না। বিপদে পড়ে দেখো প্রিয়জনের সংখ্যা কমে যাবে। ভবিষ্যৎ যেখানে অজানা সেখানে স্বপ্ন দেখতে মানা। সম্পর্কটা নামবিহীন হলেও মানুষটা বড্ড প্রিয়। চাওয়া যদি পবিত্র হয় একদিন না একদিন পূরণ হবেই। লকডাউনে যে মেয়ে শপিং করতে গিয়েছে তাকে বিয়ে করবেন না, কারণ যাকে সরকার নিয়ন্ত্রণ করতে পারেনি তাকে আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন?